চারটি কাজ করতে হবে প্রাইমারি পাস করার জন্য, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাঠ। এইবার বাড়িতে ফিরে যাবেন মাগো, কি নিয়ে যাবেন? এতক্ষণ যা বলেছি সব ভুলে যান। এবার যাবার বেলা চারটি জিনিস বাড়িতে নিয়ে যান। এক, গলে তুলসীর হার। যাদের গলে তুলসীর মালা নেই তারা গলে তুলসীর মালা পরবে। আমার এখানে ভক্তরা মালা দিয়ে পাঠিয়েছেন, তুলসীর মালা আছে, অনেক মালা আছে। মনে রাখবেন, এক প্যাচ মালা পরা যাবে না, একের অধিক দুই প্যাচ। মা লজ্জা দেব আপনাদের? যে সমস্ত মা এখানে কথা বলতেছেন, আমি তো এখান থেকে সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ। ওই।
আপনারা চাইলে আমি আপনাদের লজ্জা দিতে পারি, কালকে আর সকালে কাউকে মুখ দেখাতে পারবেন না। ক্ষমা করবেন মা গো, এ জগতে আমার মা বাবা ভাই বোন কেউ নাই, আমি বড় অসহায়, আমি একা আছি এখানে। এই জগতে আমি একা, আমার কেউ নেই, ভিটে বাড়িও নেই, অন্যের বাড়িতে থাকি। সুতরাং মা, চাই না আমি যে আপনারা বাড়িতে গিয়ে কষ্ট পান আমার কথায়। অন্তত আর কয়েক মিনিট শুনুন মাগো, পিন ড্রপ সাইলেন্ট, একেবারেই চুপ করুন। গলে মালা পড়ুন। মালা পরার জন্য গুরু করতে হবে না, মালা পরার জন্য মন্ত্র নিতে হবে না।
হুম।
জন্মের পরে আপনার ছেলে মেয়েদেরকে গলে মালা পরিয়ে দিতে পারবেন। মালা এক পেশ পরা যাবে না, এক হাতে কাউকে সেলুট প্রণাম দেওয়া যাবে না, কর মর্দন করবেন না, হ্যান্ডশেক করবেন না, এইভাবে জোরহাত করে প্রণাম দিতে হবে।
ঠিক।
তাইলে এক পেশ মালা পরা যাবে না, এক হাতে প্রণাম দেওয়া যাবে না। মায়েরা যে সমস্ত কাপড় পরে আছেন এইভাবে মন্দিরে ঢুকে পূজা করতে পারবেন না। গায়ে একটা গলবস্ত্র নিতে হবে, এই যে এই গলবস্ত্র নিয়ে আপনি পুজো করতে পারবেন, ঠিক আছে? এটা গেল এক নম্বর, গলে মালা। এখন কেউ যদি আপনাদের বাড়িতে এসে কোনো ব্যক্তি যদি বলে, বা অথবা আপনার গুরু, ক্ষমা করবেন, যদি বলে মালা পরার দরকার নেই, আমি তো আছি,
হুম।
তোমাকে আমি উদ্ধার করব, এই রকম গুরু যদি কপালে জোটে, পরিত্যাগ বিধিয়তে পুনশ্চ দীক্ষা করে হাত। এই রকম গুরু পরিত্যাগ করার শাস্ত্রে বিধান আছে যে মালা পরতে দেবে না। স্বয়ং প্রভু নারায়ণের গলে তুলসীর মালা আছে। কেউ যদি বলে যে ভগবানের গলে মালা আছে, ভক্তরা যে পড়ছে, হ্যাঁ, ভাগবতে পরিষ্কার বর্ণনা করা আছে স্বয়ং নারায়ণের গলে। তবে আমাদের গলার মালা তুলসীর কাষ্ঠের মালা, ভগবান শ্রী গোবিন্দের গলের মালা কাষ্ঠের নয়, তুলসীর বটে, কাষ্ঠ নয়। সদ্য প্রস্ফুটিত এই মঞ্জরি সমেত ফুল সমেত পাতা, এই মালা আপনারা গাঁথতে পারবেন না। আমাদের যারা মন্দিরে প্রশিক্ষিত ভক্তরা আছে, কেবল তারাই এই পাতা দিয়ে পুষ্প দিয়ে তুলসীর মালা গাঁথতে পারেন। বৈকুণ্ঠে নিরন্তর আদিকাল থেকেই গলায়, গোবিন্দের গলায়, নারায়ণের গলায় এই তুলসীর পত্রের মালা দেদীপ্যমান, দোদুল্যমান।
শুধু তাই নয়, তুলসীর মালার পাতাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে বাবা এই পাতা যদি আজকে তুলে রাখা হয়, আচ্ছা এখানে তোলা পাতা আছে, এগুলা কয়দিন থাকবে বাবা? মাগো এগুলা কয়দিন থাকবে মা?
সাত দিন।
তিন চার দিন পরে এগুলা নষ্ট হয়ে যাবে না বা ইয়া শুকিয়ে যাবে না? ভগবানের আদিকাল থেকে গলে তুলসী পত্র মঞ্জরি সমেত যে মালাটা আছে এইটা কোনো কালেও শুকাবে না। আর ওই মালা যে আছে তা যে শুকাবে না তা নয়, ওখানে যে ফুলগুলো আছে, যে মঞ্জরি ফুল, প্রতিটি ফুলে ভমরা গুনগুন গুনগুন রবে, ওখানে মধু পানরত সুগন্ধি পানরত অবস্থায় গোবিন্দের গুণকীর্তন করছে নারায়ণের গলে দোদুল্যমান এই তুলসীর মালা। সুতরাং সনাতনী মাত্রই গলে তুলসীর হার, না পরে যে ছাড় জমালয়ে তার বাস, সেই সে অধমে প্রহারিবে জমে, রৌরবে কৃমিতে খাবে তা।
বাহ!
অতএব গলে তুলসীর মালা পড়ুন, সবাইকে পড়তে বলুন। এটা গেল এক নম্বর। দুই নম্বর একাদশী। সামনে বোধহয় কত তারিখে একাদশী চলে আসবে? হ্যাঁ, একাদশী। এখানে কারা কারা বাবা মাগো একাদশী করেন? হাত তুলুন দেখি কারা কারা একাদশী করেন। জয় একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি? যারা একাদশী পালন করেন না তারা কি? যারা একাদশী পালন করেন না নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। অনেকে একাদশী পালন করেন, সুতরাং একাদশী বিষয়ে তাহলে আর বেশি কিছু বলবো না। শুধু একটা কথা বলি যে যদি কেউ একাদশী না পালন করেন, এখন তো অনলাইনে কথা বলতে টাকা লাগে না, কিছু কিছু তথাকথিত পণ্ডিত পণ্ড পণ্ডিত জ্ঞান পাপী আছে যারা বলেন একাদশী মানে উপবাস নয়, একাদশী মানে না খেয়ে নয়, একাদশী মানে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এটাকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে একাদশী পালন। বাবা হাড় গোড় সব চিবালাম, যা খাওয়ার সব খাইলাম, আর বক্তৃতা দিলাম, একাদশী পালন করার দরকার নাই, না খেয়ে উপবাস করার দরকার নাই। এটা কি হলো বাবা? একদল যেমন প্রচার করেন জীবে প্রেম করলেই ভগবানকে পাওয়া যাবে, আবার ওরা জীব ধরে ধরে ও খায়। তেমনি করে এদের অবস্থা, একাদশী মানে উপবাস নয়, একাদশী মানে একাদশ ইন্দ্রিয় সংযত করা। আরে বাবা, যদি আপনি উপবাস না করেন, আপনি যদি সংযম না করেন, তো কি করে খেয়ে দিয়ে আপনি সংযমী হবেন? জীবে প্রেমের সঙ্গে যেমন জীবের গলায় হাতিয়ার দেওয়া, জীবে প্রেমের এই সূত্র মেলানো মেলে না, তেমনি করে একাদশ ইন্দ্রিয় জয় করব কিন্তু সব খাবো, এটাও মেলানো যাবে না। এই সমস্ত নির্বোধ জ্ঞান পাপীদের জেনে রাখা উচিত যে স্বয়ং ভগবানের যিনি বাপ ছিলেন, যিনি মা, এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর মা বাবার নাম জানেন? মামুনিরা বলুন, আপনারা বলুন, চৈতন্য দেবের মায়ের নাম কি? মায়েরা বলবে, হ্যাঁ মায়েরা বলুক, মায়েরা বলুক, চৈতন্য দেবের মায়ের নাম কি কেউ জানেন মাগো? মামুনি যারা দাঁড়িয়ে আছো মাগো, আপনারা কেউ জানেন চৈতন্য দেবের মায়ের নাম কি?
কি মা?
শচী দেবী, শচী দেবী,
শচী মাতা, ওই দেবী আর মাতা একই কথা।
শচী মাতা,
এবার বাপের নাম, বাপগুলো বলুন
জগন্নাথ মিশ্র।
সবাই জানুন, যারা জানেন না। চৈতন্য দেবের বাবার নাম জগন্নাথ মিশ্র, মায়ের নাম শচী দেবী।
শচী দেবী।
এই শচী মাতাই নন্দরানী ছিলেন, যিনি দ্বাপর যুগে বৃন্দাবনে জন্ম নিয়েছিলেন। আর নন্দ বাবা জগন্নাথ মিশ্র এই কলিকালে জন্ম নিয়েছেন আমাদের বাংলাদেশের কোথায় বাবা জানেন কেউ? সিলেটে। যাবেন সিলেটে, আমাদের মন্দির থেকে বেশি দূরে নয়, যে জায়গাটার নাম ঢাকা দক্ষিণ। দ্বাপর যুগে যিনি নন্দ বাবার যশোদা মা ছিলেন, কলিযুগে আমাদের বাংলাদেশের সিলেটে জেলায় জন্মগ্রহণ করেছিলেন। এইবার ত্রেতা দ্বাপর যুগে যিনি রাধারানীর বাবা ছিলেন, তিনি জন্মগ্রহণ করেছেন কোথায় বলুন? রাধারানীর বাবা যিনি বৃষভানু ছিলেন, তিনি এবার জন্ম তিনি কলিতে জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামে পুণ্ডরীক বিদ্যানিধি পুণ্ডরীক ধামে, পুণ্ডরীক বিদ্যানিধি।
কুণ্ডলী।
আর এই যে যশোদা মা, তিনি জন্ম নিয়েছেন যদিও হবিগঞ্জ বাহুবল থানায়, কিন্তু বিবাহ হয়েছে সিলেটে। আপনারা হবিগঞ্জে গেলে চৈতন্য মহাপ্রভুর মায়ের বাড়িটাও দেখতে পাবেন, আজও সেটি আছে, তবে খুব ঘন ভঙ্গুর অবস্থা, ওটা সংস্কার এখন কিছুটা কাজ শুরু করেছে। এইভাবে বাংলাদেশে, এবং ত্রেতা যুগে যিনি হনুমান ছিলেন, কলিযুগে সেই হনুমান আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন হবিগঞ্জ জেলায়। এভাবে বাংলাদেশে ভগবান কৃষ্ণের প্রভূত ভক্তবৃন্দ জন্মলাভ করেছেন। যেই গরুগুলো চুরি করেছিল ব্রহ্মা, সেই ব্রহ্মা বাংলাদেশে যশোহরে জন্মগ্রহণ করেছিলেন হরিদাস ঠাকুর রূপে। এইভাবে আমরা বাঙালিরাও অত্যন্ত ভাগ্যবান। এটা গৌরমণ্ডল। তো যাকে একাদশী বলতে গিয়ে এগুলো বললাম। এইরকম যারা ভগবানের স্বয়ং চৈতন্য মহাপ্রভু একাদশী পালন করতেন, চৈতন্য মহাপ্রভুর মা বাবাও পালন করতেন। অনেকে বলেন সধবা মায়ের একাদশী পালন করতে করতে পারবে না। এইরকম শাস্ত্রে দুটো কথা আছে যে যদি পালন করে তাইলে স্বামীর আয়ু কমে যাবে। তবে চৈতন্য মহাপ্রভু কেন এই আদেশ দিলেন, আর কেনই বা চৈতন্য মহাপ্রভুর বাবা মা একাদশী করলেন? শুধু তাই নয়, অম্বরীশ মহারাজ তিনি স্বামী স্ত্রী সহ একাদশী করেছিলেন। সুতরাং বুঝিবে রসিকজন, না বুঝিবে মূঢ়। আমার একটা বই আছে, সেই বইটা এখানে নাই। সধবা মায়েরা কি বিধবা মায়েরা কি সধবা কি বিধবা, ছেলে মেয়ে, বুড়া বৃদ্ধ যুবা, সবাইকে একাদশী পালন করতে হবে। এমনকি পাণ্ডবেরা পর্যন্ত একাদশী পালন করেছিলেন, যাদের সঙ্গে ভগবান স্বয়ং ছিলেন। ভগবানের সঙ্গে যেই পাণ্ডবেরা ঘুমিয়েছিলেন, সেই পাণ্ডবদের প্রিয় পাণ্ডব সবাইকে একাদশী ব্রত করতে হয়েছিল। ভীম একাদশী ব্রত ব্রত করতে পারত না, অবশেষে ভীমকে একাদশী করতে হয়েছিল। মাগো, অতএব বাবা যারা বলবেন তাদের কথা শুনবেন না যে একাদশী পালন করতে হবে না। এই দুটো, তাহলে এক নম্বর গলে মালা, দুই নম্বর একাদশী। আচ্ছা, এই দুইটা যারা পালন করেন, আরো দুটা বলে শেষ করব। এই দুইটা পালন করেন মাগো, বাকি দুটা পালন করতে পারলেন না, কেবল একাদশী করলেন আর গলে তুলসীর মালা পরলেন। ও ফাঁকে এটা বলে দিই, এগুলো আমাদের মন্দিরে একশো টাকা করে নেওয়া হয়। গ্রাম বাংলার মানুষেরা যাতে, গরিব মানুষ যারা, এটা যেন নিতে পারে, তাই প্রায় অর্ধেক, এগুলো ষাট টাকা করে নিতে পারবেন। তিন পেজ হবে, দু পেজও পড়তে পারবেন, টাইট করে না পরে ঢোলা করেও পড়তে পারবেন। যদি দুই নাম্বারই করেন, ছলচাতুরি করবার অভ্যাস আছে, করবেন, অন্তত মালা পরে করবেন। এই মালাই একদিন এই ছলচাতুরি হ্যাঁ ত্যাগ দিয়ে দেবে, এই মালাই আপনাকে একদিন জ্বালা জুড়িয়ে দেবে, এক মালা জুড়ে যাবে সংসারের কত শত জ্বালা।
হ্যাঁ হ্যাঁ।
তো যেটা বলতেছিলাম, যদি আপনারা এই দুটা করেন বাবা, গলে মালা আছে একাদশী করেন, আচ্ছা এমনটা যদি কারো হয় বাবা দুর্ভাগ্য মাগো, বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে বাবা শুয়ে পড়েছেন, আর আগামীকাল আপনার কপালে সূর্য উদয় হলো না, আপনি চোখ খুলে সূর্য দেখতে পেলেন না, তবে কি আপনার আগামীকাল হবে আর? পরকাল? কে জানে মা বাবা, কে জানে কার কোন দিন পরকাল হবে, কে জানে? দু হাজার তেইশ সালে আমার মা চলে গেল। ওদিন আমার সিলেটে প্রোগ্রাম ছিল। সাঁইত্রিশ বছরের প্রোগ্রামে আমার জীবনের ওই একটি প্রোগ্রাম আমি ক্যান্সেল করেছি। নয়টায় আমার বাস, আর মা সাড়ে সাতটা বা এরকম সময় দেহ রাখলেন। মায়ের সঙ্গে কথা বললাম, শয়ন একাদশী ছিল। মা বিছানার কাছে একটা আম এনে রাখলো, বললেন যে যদি রাতে টের পাই তাহলে রাতে আমটা খেয়ে নেব, আর যদি টের না পাই কালকে পারণের সময় খেয়ে নেব। আমার এই অভাগিনী মায়ের আর ওই আম খাওয়া হয়নি। বাসায় থাকাকালীন সব সব দিন আমি মায়ের বিছানাতেই ঘুমাতাম, মায়ের সাথেই ঘুমাতাম। সেদিনের মতো প্রথম সন্ধ্যায় আরতি শেষ করে মায়ের সাথেই শুয়েছিলাম। আমিও বিশ্রাম নিচ্ছি, মা বিশ্রাম নিচ্ছে। সাঁইত্রিশ বছরে কোনোদিন আমার মা আমাকে বলেনি তুমি প্রোগ্রামে যাবে না। এই দিন আমার মা বললেন যে তুমি যেও না, তোমার শরীর খারাপ, আমারও শরীর খারাপ। আমি বুঝতে পারিনি সেদিন চিরকালের জন্য মায়ের এটাই ছিল শেষ কথা যে তুমি প্রোগ্রামে যাবে না। ঠিক কিছুক্ষণের মধ্যে মা উঠল আর শ্বাসকষ্ট হতে লাগলো। মাকে জিজ্ঞেস করলাম, মাগো খারাপ লাগছে, শ্বাসকষ্ট? বলতে বলতে মাকে জড়িয়ে ধরে আমি হরে কৃষ্ণ মহামন্ত্র আর পঞ্চতত্ত্ব জোরে জোরে করতে লাগলাম। আর মা আমার কোলে থেকেই কৃষ্ণ নাম শুনতে শুনতে মা চলে গেলেন, ওই মুহূর্তের মধ্যে চলে গেলেন। কে জানে মা কার মা কার বাবা কোন দিন চলে যাবে।
কেউ জানে না। এবার গলে মালার একাদশী পড়ে আজ রাতেই যদি আপনি বিদায় নেন, সবচেয়ে তিনটা বড় উপকার হবে আপনাদের, তিনটা বড় উপকার হবে। যদি গোবিন্দের ভক্ত নাও হতে পারে, কেবল যদি গলে মালার একাদশী পালন করে জগৎ থেকে বিদায় নিতে পারেন, তিনটা বড় উপকার হবে। আপনি এই জগতে যত পাপ করেছেন, গুরু পাপে লঘু দণ্ডে আপনি মুক্ত হয়ে যাবেন জমালয়ে গিয়ে। এই যে মায়ের দৃষ্টান্ত দেওয়া যায়, বাবাদের দৃষ্টান্ত দেওয়া যায়। মাগো, জীবনে তো অনেক মাছ টাছ খেয়েছেন না? ছোট ছোট মাছগুলো, পুঁটি মাছ, পুঁটি মাছ তো চেনেন সবাই, পুঁটি মাছের ভুঁড়ি, হ্যাঁ, পেটের ভুঁড়ি একেবারে টিপে বাইর করে দেওয়া নেই, টিপে। এখন যমদূতের আসবে আপনাকে নিতে, গলে তুলসীর মালা রয়েছে। এবার নরকে গিয়ে যমদূতের আপনার গলা কাটবে না। সেখানে কি করবে? এখানে অঙ্গ ছেদনের বিধি আছে। যারা গুরু পাপ করেছেন, প্রাণী হত্যা পাপ করেছেন, তাদের লঘু পাপে প্রায়শ্চিত্ত করা হবে। লঘু পাপ বলতে কি কি? অঙ্গ ছেদন। অঙ্গ ছেদনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। অঙ্গ ছেদন মানে কি? হাত কেটে দেওয়া, গোটা শরীর গলা কাটবে হাত না, বলছে যে নখ কেটে দেওয়া, চুল কেটে দেওয়া, এটা হচ্ছে অঙ্গছেদন। আচ্ছা, গলা কাটা থেকে যদি এখন হাতও কেটে দেয়, সাথে সাথে ভালো হয়ে যাবেন কিন্তু পরে। তবে কি এটা জটিল হলো বাবা গলা কাটার থেকে? লাঘব হয়ে গেল। এই দুটো কাজ করে যদি মরে যান, তিনটা উপকার হবে। নরকে গিয়ে গুরু পাপে লঘুদণ্ড মুক্ত হয়ে যাবেন, যাবেন স্বর্গে। স্বর্গে গিয়ে স্বর্গের দেবদেবীরা আপনাকে স্নান করবে, স্নান করাবে। আর স্নান করাতে করাতে আপনি আঠারো বছরের যুবক হয়ে যাবেন। বাবা, এখানে একজন হাত তুলবেন যার গলে মালা নেই? এখানে আছেন কে বসে নিচে?
হাত উঠো, হাত উঠো, হাত উঠো, উঠো, হাতের গলায় মালা নাই, উঠো।
মালা নেই বাবা? গলে মালা নেই? আচ্ছা বাবা, একটু কষ্ট কষ্ট করে বাবা ক্ষমা করবেন, আপনাকে শীতের দিন উঠাতে চাই। একটু দাঁড়ান বাবা, আমার কাছে আসুন এক মিনিটের জন্য।
এই এক বাবাজির নাই।
বাবা আসুন, কৃপা করে আসুন না, আসুন।
যাও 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 যাও, গণেশ
আমি যখন দুধ মায়ের দুগ্ধ পান করতাম তখন আমার বাবা মরে গেছে। আসুন না, আজকের দিনটা অন্তত একদিনের জন্য আপনি আমার বাপ হয়ে যান।
যাও যাও যাও, গণেশ এই নাই। এই লোকেরও নাই, এই যে লোকের নিতে বলি নে না,
আচ্ছা, আজকে এবার এবার ফান্দে পড়িয়া বোগা কান্দে রে।
এই লোক নে না মালা নিতে বলি বারংবার, আমি বলি নে না মালা।
তাই না?
এই যে এই।
আচ্ছা, মালার বড় জ্বালা। এইবার বাপ বাপ, এরপরে যদি আবার আসি আপনাকে বাপ করে ডাকবো, আর আপনি আমাকে পরিচয় দেবেন যে আমি আপনার বাপ। এখানে আসুন, একটু এক মিনিট দাঁড়ান।
তো হ্যাঁ।
এইবার মালা পরে নেই বাবা। হ্যাঁ বাবা বসেন, এখানে বসেন বসেন। আপনাকে তো সবাই চেনে।